আজকের যে অফার, ধামাকা অফার, এই পশ্চিম বাংলার বুকে প্রথমবার মাত্র 500 টাকা পিসে দাদা ওল্ড মাইন শ্রীলঙ্কা নীলা পোখরাজ। ক্যালকুলেটর দিয়ে যোগ গুণ ভাগ কিচ্ছু করতে হবে না, 500 টাকা পিসে ওল্ড মাইন শ্রীলঙ্কা নীলা পোখরাজ। দাদা কোয়ালিটি দেখে কি মনে হচ্ছে? 7,000, 8,000, 9,000 টাকার অতি দাদা, তার হাফ দাম 500 টাকা পিস দাদা, 700 টাকা 800 টাকা রতি বিক্রি হয়।
একদম।
আমার কাছ থেকে টেস্টিং করাতে হবে না, আপনি নিজে যাবেন জিএসআই তে, নিজে যাবেন আইজিআই তে, ওখান থেকে আপনি টেস্টিং করাবেন। প্রত্যেকটা ওল্ড মাইন শ্রীলঙ্কার গ্যারান্টি, সাথে থাকছে গ্যারান্টি কার্ড। 10 রতি, 8 রতি, 9 রতি সব রকম সাইজের পাবেন মাত্র 1500 টাকা পিসে, মাত্র 5000 টাকা পিস।
কি বলছো?
বাজারে দাদা 2000 টাকা 3000 টাকা রতি বিক্রি হয়। যদি ওল্ড মাইন শ্রীলঙ্কা অর্থাৎ নীলা পোখরাজ যদি না আসে, আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে। সব দাদা শ্রীলঙ্কা বলে বিক্রি হয়, এগুলো কিন্তু শ্রীলঙ্কা নয়, এগুলো দাদা ব্যাংকক আছে। দাদা 5000 টাকা করে পিস। দেখো দাদা কোয়ালিটি বুঝতে পারছো দাদা? আপনাদের ভালোবাসা যতদিন থাকবে এরকম আপনাদের কিন্তু আমি সেবা করতে থাকবো। মার্কেটে SHUBHARATNA GEMS দাদা আপনাদের জন্য, অর্থাৎ কলকাতা সিটি অফ জয়ের দর্শকবৃন্দদের জন্য এত বড় সুবর্ণ সুযোগ। 7 দিন আপনার কাছে সময় থাকবে, যদি মনে হয় কোনো জেমস্টোন কিনে আপনি ঠকে গেছেন, সাথে সাথে আপনাকে কিন্তু পুরো টাকা ক্যাশব্যাক করা হবে। প্লাস যদি আপনি রিং তৈরি করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জেমস্টোনের উপর 30% লেস হয়ে যাবে।
অসাধারণ।
প্রতি সোমবার দুপুর 3টের সময় কলকাতা সিটি অফ জয়ে কিন্তু শুভরত্ন জেমসের ভিডিও যায়। নমস্কার, শুভরত্ন জেমসের পক্ষ থেকে আজকে দাদা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
একদম।
দাদা আগের সপ্তাহে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি কিছু সমস্যার জন্য, কিন্তু আমি দর্শক বৃন্দের কাছে ক্ষমা চাইছি যে এরকম আর হবে না।
ঠিক। হ্যাঁ
নেক্সট ডে প্রতি সোমবার দুপুর 3টায় কিন্তু আমাদের ভিডিও যায়, আর আশা করি এটা কন্টিনিউ থাকবে।
হ্যাঁ, একদম।
দাদা আগের সপ্তাহে ভিডিও দিতে পারিনি বলে আজকে দাদা বিশাল বড় ধামাকা দিতে চলেছি নীলা পোখরাজের ভিডিওতে।
হুম, কি বলছো?
একদমই তাই দাদা, নীলা পোখরাজের ভিডিওতে বিশাল বড় ধামাকা দিতে চলেছি। আর দাদা শুভরত্ন জেমস কিন্তু শুধু গ্রহরত্ন বিক্রি করে না বা গ্রহরত্ন সেল করে না, মানুষের বিশ্বাস শুভরত্নের ওপর আছে, আর সেই মানুষের বিশ্বাস অর্জন করতে এসেছি দাদা এই মার্কেটে আজকের এই দুনিয়াতে।
একদম।
তাই পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে ভালো করে দেখুন।
দারুণ দারুণ বলেছো দাদা, কথাটা দারুণ বলেছো। বিশ্বাসটা হচ্ছে সব থেকে বড় ব্যবসা, সব থেকে বড় ব্যাপার হচ্ছে বিশ্বাস।
একদমই তাই,
দাদা আমরা বাকি সব শুনবো, দেখবো, তোমার অফারটা শুনবো, তার আগে তোমার অ্যাড্রেসটা বলো, তোমার কাছে আসবে কি করে?
একদম দাদা, অবশ্যই। শুভরত্ন জেমসে যদি আপনাকে আসতে হয়, রানাঘাট 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। দাদা আগে কোয়ালিটি দেখাও, 500 টাকা পিস দাদা, 700 টাকা 800 টাকা রতি বিক্রি হয়। দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি?
অসাধারণ।
500 টাকা পিস, একটা একটা পিস 500 টাকা। এখানে আপনি 6, 7, 8, 5 সব রকম ওয়েটের পেয়ে যাবেন।
একদম
এক একটা পিস কিনবেন 500 টাকা করে পিস।
একদম একদম প্যাকেটের স্ক্রিনশট নিয়ে নিন, যেটাই দেখবেন সেটাই কিন্তু দাম লেখা আছে এখানে, প্রত্যেকটা প্যাকেটের গায়ে দাম।
দাদা প্রত্যেকটা জেমস্টোনের প্যাকেটের দাম লেখা আছে দাদা। আজ একদম
হ্যাঁ আচ্ছা দাদা, তুমি যে ল্যাব টেস্টটা বলছিলে ওটা আরেকবার একটু বুঝিয়ে বলো দর্শকদের, যারা নতুন দেখছে, পুরোনোরা তো জানি।
একদম আমার কাছ থেকে আপনাকে ল্যাব টেস্ট করাতে হবে না, আপনি নিজে যাবেন জিএসআই তে, নিজে যাবেন আইজিআই তে, আমার কাছ থেকে স্টোন কিনবেন, আপনি নিজে গিয়ে টেস্টিং করাবেন, নিজে গিয়ে সার্টিফিকেট করাবেন। যদি ওল্ড মাইন শ্রীলঙ্কা অর্থাৎ নীলা পোখরাজ যদি না আসে, আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে। সাথে থাকবে শুভরত্ন জেমসের বিল আর গ্যারান্টি কার্ড। দাদা এর আগে তো দেখালাম 500 টাকা পিস, এইবারের যে কোয়ালিটি দাদা 1500 টাকা পিস। 10 রতি, 8 রতি, 9 রতি সব রকম সাইজের পাবেন মাত্র 1500 টাকা পিসে।
হুম
প্রথমেই বলেছি দাদা আগের সপ্তাহে ভিডিও যায়নি, আর এই সপ্তাহের ভিডিওতে দাদা ধামাকা করে দেবো। সামনে 25শে ডিসেম্বর, তাই প্রত্যেকটা দর্শক বিন্দুর জন্য থাকছে সুবর্ণ সুযোগ।
একদম।
অথেন্টিক দামে অথেন্টিক পাথর আপনি শুভরত্ন জেমসে পাবেন। দেখি দাও দাদা কোয়ালিটি, 1500 টাকা করে পিস দাদা।
বাহ,
কোয়ালিটি দেখাও আগে দর্শক বিন্দুদের, মাত্র 1500 টাকা করে পিস।
একদম। হুম
ওল্ড মাইন শ্রীলঙ্কার নীলা পোখরাজ দাদা। এরপরে আছে 800 টাকা পিস দাদা, 800 টাকা পিসের কোয়ালিটি দেখাও দাদা, 800 টাকা করে পিস দাদা, কোয়ালিটি 800 টাকা পিস।
দেখুন প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু দাম লেখা আছে।
একদমই তাই দাদা।
একদম। নেক্সট কি দেখবো দাদা?
দাদা এবার তো আরো বড় ধামাকা দাদা, প্রত্যেকবার 5000 টাকা পিসে আমি ছোট সাইজ পেয়েছি।
কিরকম দাদা?
অনেক দর্শক বিন্দুরা আমাকে বলেছে দাদা 5000 টাকা পিস দিচ্ছেন কিন্তু সাইজটা ছোট, কোয়ালিটি ভালো, কিন্তু আমার একটু বড় সাইজের দরকার।
ওকে।
আর সেই সব দর্শক বিন্দুদের জন্য আজকে 5000 টাকা পিসে যাদের দরকার 6 রতি, 7 রতি, 8 রতি, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন মাত্র 5000 টাকা পিস।
হুম কি বলছো?
বাজারে দাদা 2000 টাকা, 3000 টাকা রতি বিক্রি হয় দাদা।
ভাবুন,
5000 টাকা পিস, আগে কোয়ালিটি দেখাও দাদা।
অসাধারণ।
এক একটা পিস কিনবেন দাদা 5000 টাকা।
মানে এখান থেকে যেটা নেবেন সেটাই 5000 টাকা, কোনো ক্যালকুলেটর লাগবে না।
একদম দাদা কোয়ালিটি, কোনো ক্যালকুলেটর না, যোগ না, গুণ না, ভাগ না। দেখো দাদা কোয়ালিটি, মাত্র দাদা 5000 টাকা করে পিস।
দেখুন
দেখো দাদা ভিডিওতে কিন্তু সব ভালো করে বোঝা যায় না, তাই সব ভিজিট করুন, সব ভিজিট করুন, প্রত্যেকটা পিস আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
একদম দোকানের
প্যাকেটের গায়ে দাম লেখা আছে, দামটা দেখিয়ে দাও দাদা, 5000 টাকা পিস।
একদম। হুম
দেখো দাদা কোয়ালিটি দেখতে পাচ্ছ দাদা,
সাধারণ।
দেখো হোয়াইট পোখরাজ আছে, হ্যাঁ মাত্র 5000 টাকা পিস। দেখো দাদা পিতাম্বরী
এই প্যাকেট থেকে যেটা নেবেন সেটাই কিন্তু 5000 টাকা।
মাত্র দাদা 5000 টাকা করে পিস। দেখো দাদা কোয়ালিটি বুঝতে পারছো দাদা,
বাহ, অসাধারণ অসাধারণ। নেক্সট কি দেখবো দাদা?
হিউজ কোয়ালিটি আছে, হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন দাদা।
হুম
ধামাকা তো এখনো বাকি আছে, 250 টাকা রতিতেও কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
হুম 250 টাকা রতিতে?
250 টাকা রতি দাদা, ওল্ড ম্যান শ্রীলঙ্কা নীলা পোখরাজ, প্রত্যেকটা জেমস্টোন অথেন্টিক সার্টিফাইড। দেখিয়ে দাও দাদা 250 টাকার কোয়ালিটি, দেখো 250 টাকা করে রতি, কোয়ালিটি বুঝতে পারছো দাদা, চমকাবে দাদা, 250 টাকা করে রতি।
বাহ, দারুণ।
এরপর দেখি দাও দাদা 300 টাকা রতি।
বাহ
এখানে দাদা 10, 12, 8, 9, 7 সব রকম ওয়েটের পেয়ে যাবে। দেখো দাদা কোয়ালিটি 12 রতির কাছাকাছি একটা ওয়েট আছে, হ্যাঁ দেখো দাদা কোয়ালিটি, মাত্র দাদা 300 টাকা করে রতি, ওল্ড ম্যান শ্রীলঙ্কা নীলা পোখরাজ।
বাহ,
কোয়ালিটি দেখাও দাদা দর্শক বিন্দুদেরকে, মাত্র দাদা 300 টাকা করে রতি, মাত্র 300 টাকা করে রতি।
বাহ, মাত্র 300 টাকা।
এরপর দেখো দাদা 700 টাকা রতি। দাদা সব নতুন লট ঢুকেছে, যারা যারা মনে করছেন নেবেন খুব শীঘ্রই যোগাযোগ করুন। দেখো দাদা 700 টাকা রতির কোয়ালিটি বুঝতে পারছো?
বাহ,
এখানেই শেষ নয় দাদা, 12,000 টাকা পিস। কোয়ালিটি দেখাও দাদা নীলার, দেখো দাদা এক পিস দাদা 12,000 টাকা, 4,000 5,000 টাকা রতি বিক্রি হয় মার্কেটে, 12,000 টাকা পিসে পেয়ে যাবেন।
আর যেটা নেবে সেটাই 12,000 টাকা। ভাবুন, দেখুন কোয়ালিটি দেখুন,
এক একটা পিস দাদা 12,000 টাকা। দেখো কোয়ালিটি বুঝতে পারছো দাদা কোয়ালিটি
অসাধারণ অসাধারণ।
দেখো 12,000 টাকা পিস।
বাহ,
দাদা সব এরকম করে এক পিস করে দেখানো সম্ভব হয় না, অবশ্যই দোকানে আসুন, সব ভিজিট করুন।
সম্ভব না। হ্যাঁ, আপনি দোকানে আসলে
আর দাদাকে বলবো প্রত্যেকটা প্যাকেট ভালো করে দেখিয়ে দিতে, যাতে দর্শক বিন্দুরা স্ক্রিনশট নিতে পারে। স্ক্রিনশট, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে সব ভিজিট করুন।
একদম
আপনি যে দামে যে জিনিস দেখেছেন সেই জিনিসই আপনি শুভরত্ন জেমসে পাবেন। দেখো দাদা পিতাম্বরী আছে, হ্যাঁ
দারুণ।
মাত্র দাদা 12,000 টাকা করে পিস,
দেখুন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা পিস। দাদা এবার 1000 টাকা রতির কোয়ালিটি দেখিয়ে দাও।
বাহ,
এটা আছে 1000 টাকা করে রতি, দেখো 1000 টাকা করে রতি। দাদা আমি যতটা পারি দর্শক বিন্দুদেরকে প্রত্যেকটা জেমস্টোন, প্রত্যেকটা প্যাকেট কিন্তু ভালো করে দেখানোর চেষ্টা করি, যাতে কাস্টমাররা কোয়ালিটি বুঝতে পারে।
বাহ,
এটা দেখো দাদা 1000 টাকা করে রতি।
একদম,
দেখো দাদা অপরাজিতা নীলা, এইসব দামে দাদা অপরাজিতা নীলা পাওয়াই যায় না। একমাত্র শুভরত্ন জেমস এই পশ্চিমবাংলার বুকে এরকম দামে এরকম কোয়ালিটি সেল করে। দেখো দাদা এটা 1000 টাকা রতি। এরপর দেখাবো 1500 টাকা রতি। 1500 টাকা রতির কোয়ালিটি দেখায় দাদা। দেখো নীলাটাকে দেখতে পাচ্ছ দাদা, নরতির কাছাকাছি নীলা আছে, হ্যাঁ দেখো পোকা।
দারুণ,
আর সব থেকে বড় কথা দাদা ন্যাচারাল, এই দামে আপনি ন্যাচারাল জেমস্টোন পাচ্ছেন।
একদম
আপনি 500 টাকা পিস কিনুন আর 5000 টাকা রতি কিনুন বা 8500 টাকা রতি কিনুন, প্রত্যেকটার colour guarantee, authentic old mine শ্রীলঙ্কার নীলা পোকরা। আর কি চাই?
একদম। আর এছাড়া তুমি তো বলে দিচ্ছ ভিডিওর শুরুতে, যেখান থেকে খুশি গিয়ে ল্যাব টেস্ট করাতে পারে।
একদম অবশ্যই যেখান থেকে খুশি আপনি ল্যাব টেস্ট করাতে পারেন। আপনার যদি মনে হয় আপনি নিজে গিয়ে জিএসআই করাবেন, নিজে গিয়ে আইজিআই করাবেন, আমরা আছি, আমাদের সব আছে। প্লাস সব থেকে বড় জিনিস শুভরত্ন জেমসের কিন্তু গ্যারান্টি কার্ড আপনার সাথে থাকবে।
একদম
যদি আপনি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, সাথে সাথে আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে।
দারুণ।
আর এছাড়া দাদা শুভরত্ন জেমসে যদি আসতে হয়, রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আসতে হবে।
একদম। এখানে তোমাকে একটু থামাচ্ছি, তার কারণ হচ্ছে দেখো এই মুহূর্তে তোমার দোকানে যা ভিড় আছে, বাইরে অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে, তো তাদেরকে একবার একটু ছেড়ে দাও।
একদম অবশ্যই দাদা,
আর যদি আমি সম্ভব হয় তাহলে একজন কাস্টমারের রিভিউ নিয়ে নেবো।
একদম একদম অবশ্যই দাদা, অবশ্যই
ওকে, তাহলে একটু তুমি কাস্টমারগুলো ছেড়ে দাও, বাইরে প্রচুর কাস্টমার বিরক্ত করছে।
একদম একদম দাদা।
দাদা নমস্কার, আপনার নামটা যদি বলেন।
নমস্কার, আমার নাম অরিন্দম সামন্ত।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি?
আমরা বহরমপুর থেকে এসেছি।
আচ্ছা, আপনি কি ভিডিও দেখে এসেছেন?
একদম, মানে আমি এগুলো সার্চ করছিলাম ভিডিওতে, তো ভিডিও দেখে এসেছি।
আচ্ছা, হ্যাঁ, কোন একটু দেখিয়ে দেন।
আমি আপনার কলকাতা সিটি টিভি যেটা আছে ওটা দেখেই আর কি এসেছি।
হ্যাঁ, একটু দেখিয়ে দিন পরে। আচ্ছা, এখান থেকে দেখে এসেছেন, তো কেমন ব্যবহার পেলেন দাদা, আর কি নিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়েছি তিন রকম নিয়েছি স্টোন, পোখরাজ, লাল প্রবাল আর ক্যাটসাই।
আচ্ছা, হ্যাঁ, ওকে। কেমন প্রাইস ঠিকঠাক পেয়েছেন?
প্রাইস তো ভিডিও যা দেখেছি সেটাই মোটামুটি আছে, মানে ডিফারেন্স হয়নি, সেম টু সেম আছে।
বাহ, আর ব্যবহার কেমন পেলেন?
হ্যাঁ, ব্যবহার দারুণ, অমায়িক ব্যবহার।
দারুণ দারুণ।
মানে ওনারা সব রকম দেখিয়েছেন, যা বলেছি সমস্ত ভ্যারাইটিস দেখিয়েছেন, বিরক্ত হননি, বরং আরো বেশি দেখিয়েছেন আর কি।
হ্যাঁ, বাহ বাহ। আপনার বন্ধু বান্ধবদের নিশ্চয়ই রেকমেন্ড করবেন।
100%।
Thank you. দিদি কেমন লাগলো আপনার?
ভীষণ ভালো লেগেছে এবং প্রত্যেকটাই পছন্দ হয়েছে এবং ওনাদের ব্যবহারও খুবই ভালো লেগেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
দাদা একটু ওয়েট করাতে হলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা। আসলে আমি একজন দর্শকের রিভিউ নিচ্ছিলাম, তুমি তো ওখানে মাঝখানে ব্যস্ত ছিলে।
একদম একদমই তাই দাদা।
দাদা এত দূর থেকে দাদা?
দাদা ইনি যিনি এসেছিলেন তিনি বহরমপুর থেকে এসেছিলেন।
হ্যাঁ,
শুধু দাদা বহরমপুর নয়, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, দীঘা, পুরুলিয়া, বাঁকুড়া প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু আমার কাছে কাস্টমাররা আসে।
কেন আসবে না দাদা বলো, এত দূর দূর থেকে তুমি যা দিচ্ছ এক এক পিসে গ্রহরত্ন।
একদমই তাই দাদা, একদমই তাই দাদা। শুধু দাদা বাঁকুড়া নয়, আসাম, জয়পুর প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু আমার কাছে কাস্টমার এসছে।
বাহ,
আর সব থেকে বড় কথা প্রথমেই বলেছি, আমরা অর্থাৎ SHUBHARATNA GEMS কিন্তু শুধু গ্রহরত্ন সেল করে না, মানুষের বিশ্বাস অর্জন করতে এই মার্কেটে এসছে, আর মানুষের বিশ্বাস অর্জন করবে এটা আমার ধারণা।
একদম
আর কলকাতা সিটি অফ জয়ের চ্যানেল থেকে এত ভালোবাসা পেয়েছি দাদা, সত্যি অনেক কৃতজ্ঞ।
একদম একদম। Thank you আপনাদের দর্শকদেরকে দাদা, thank you জানাচ্ছি। আপনারা এরকম ভালোবাসা দাদাকে দিতে থাকবেন।
একদম
সত্যি বলতে আপনারাও অনেক উপকার পাচ্ছেন। আমি তো অনেক দোকানে করি, কিন্তু তুমি যা দামে আপনি দেবেন পাবেন, এই দামে কিন্তু আপনি সত্যি কথা বলতে আপনি পাবেন না অন্য কোথাও।
অবশ্যই।
জাস্ট আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে। ভরসার কিন্তু আরেকটা নাম হচ্ছে SHUBHARATNA GEMS.
SHUBHARATNA GEMS and jewellery.
দাদা নেক্সট কি দেখবো দাদা?
দাদা 7 দিন, মাত্র 7 দিন আপনার কাছে সময় থাকবে। আপনার আমার কাছ থেকে যে কোনো জেমস্টোন কিনবেন, যদি মনে হয় বেশি হয়ে গেছে সাথে সাথে এসে রিটার্ন করবেন, পুরো ক্যাশ আপনাকে রিটার্ন করবেন। এই মার্কেটে শুভরত্ন জেমসই দাদা আপনাদের জন্য, অর্থাৎ কলকাতা সিটি অফ জয়ের দর্শকবৃন্দদের জন্য এত বড় সুবর্ণ সুযোগ। 7 দিন আপনার কাছে সময় থাকবে। যদি মনে হয় কোনো জেমস্টোন কিনে আপনি ঠকে গেছেন, সাথে সাথে আপনাকে কিন্তু পুরো টাকা ক্যাশব্যাক করা হবে। প্লাস যদি আপনি রিং তৈরি করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার জেমস্টোনের উপর 30% লেস হয়ে যাবে, আপনি 70% ক্যাশ ব্যাকও পেতে পারেন, নিতে পারেন। বা আপনি যদি মনে করেন যে বেটার কোয়ালিটি নেবেন, সেই সুবিধাও কিন্তু শুভরত্ন জেমস দেয়।
দারুন দারুন দারুন। নেক্সট কি দেখবো দাদা?
দাদা নেক্সট যে কোয়ালিটি দেখাবো, দেখো দাদা 1500 টাকার অতি কিছু কোয়ালিটি তোমাকে আমি হাতে তুলে দেখাই। দেখো লাস্টার দেখতে পাচ্ছ দাদা, ওল্ড মাইন্স ন্যাচারাল শ্রীলঙ্কা নীলা পোখরাজ, মাত্র 1500 টাকা করে রতি।
1500 টাকা।
হিউজ কোয়ান্টিটি আছে দেখো দাদা, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে।
বাহ, পরিষ্কার।
প্রত্যেকটা জেমস্টোন দাদা ন্যাচারাল সার্টিফাইড, এটা আছে 1500 টাকা করে রতি। এরপর দেখো দাদা 2500 টাকা করে রতি। কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
বাহ, মাত্র 25।
মাত্র দাদা 2500 টাকা করে রতি দেখো, মাত্র 2500 টাকা করে রতি।
বাহ,
এরকম কোয়ালিটি এরকম দামে যদি নিতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। 2500 টাকা রতিতে এরকম হিউজ কোয়ালিটি পেয়ে যাবে।
দারুণ।
লাস্টটার কোয়ালিটি আগে দেখুন দাদা, 2500 টাকা করে রতি।
দেখুন
এরপরে যে লটটা আছে দেখো দাদা, 3000 টাকা করে রতি। দেখো দাদা পোখরাজ
ক্যামেরায় এত ভালো লাগছে, সামনে এসে দেখলে আপনাদের মন ভরে যাবে, মন ভরে যাবে।
জ্বলবে দাদা, জল জল করবে। 3000 টাকা করে রতি দাদা। দাদা 3500 টাকা রতি। এসব সব দাদা নিউ লট। দেখো দাদা কোয়ালিটি, বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
মাত্র 3500 টাকা।
মাত্র দাদা 3500 টাকা করে রতি। দেখো দাদা পিসটা দেখো খালি শুধু 3500, 7, 8, 9 রতি সাইজ আছে।
দারুণ
হ্যাঁ, 3500 টাকা করে রতি দাদা।
দারুণ।
4000 টাকা রতির যে কোয়ালিটি এসছে না দাদা, চোখে ধরে রাখার মতন কোয়ালিটি দাদা।
হুম,
একটা পরবেন মনে হবে লোকে বলবে দাদা নীলা পড়েছেন। দেখুন দাদা 4000 টাকা করে রতি, কোয়ালিটিটা দেখো দাদা, বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
দারুণ, সাধারণ,
দেখো জল জল করছে।
পরিষ্কার পরিষ্কার।
মাত্র 4000 টাকা রতিতে আপনি এরকম কোয়ালিটি নিতে পারবেন দাদা। দেখো পোখরাজটা দেখো, natural mines, natural colour, unheated untreated.
বাহ বাহ
এরপর দেখাও দাদা 65, 6500 টাকা করে রতি। দেখো দাদা পিতাম্বরী কাচের মতন পরিষ্কার দাদা, দেখো বুঝতে পারছো কোয়ালিটি?
বাহ, পরিষ্কার একদম।
6500 টাকা করে রতি দাদা, 6500।
মাত্র 6500 টাকা।
দেখো দাদা নীলাটাকে দেখো দাদা, এরকম নীলা হাজার খুঁজলেও এরকম দামে পাবেন না।
বাহ
ভিজিট করুন SHUBHARATNA GEMS। দেখো দাদা পোখরাজটাকে দেখেছো দাদা, 6500 টাকা করে রতি।
বাহ
দেখো কোয়ালিটি, হিউজ কোয়ান্টিটি আছে, আপনি সব ভিজিট করুন। আপনাকে যদি এরকম কোয়ালিটি নিতে হয় 6500 টাকা করে রতি পড়বে দাদা।
বাহ বাহ,
দাদা এটা দেখি দাও, 8500 টাকা করে রতি। দেখো দাদা কোয়ালিটি, 8500 টাকা।
8500 টাকা। বাহ,
দেখো কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
অসাধারণ।
দাদা আজকে একটা জিনিস দেখাবো, হয়তো তুমিও অবাক হয়ে যাবে, এমনই একটা জিনিস।
হুম হুম,
প্রথমেই বলি, নীলা পোখরাজ প্রথমত দু রকমের হয়, ব্যাংকক আর শ্রীলঙ্কা, যেটা আমাদের এই ইন্ডিয়াতে বহুল প্রচলিত। কিন্তু আজকের বাজারে ব্যাংকক নীলা পোখরাজ এরকম বেড়ে গেছে, শ্রীলঙ্কা ফেল দাদা, একদম দাদা শ্রীলঙ্কা ফেল।
কি বলছো
আপনি নিজে বুঝতে পারবেন না এটা শ্রীলঙ্কা আছে না ব্যাংকক আছে।
তুমি?
দেখো দাদা, আগে আগে দাদা জিনিসটা দেখাও, কি মনে হচ্ছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম শ্রীলঙ্কা লাগে।
শ্রীলঙ্কা লাগছে তো? শ্রীলঙ্কা না দাদা, এটা হচ্ছে কি দাদা ব্যাংকক আছে দাদা, বুঝতে পারছো? ব্যাংকক টেস্টিং করাবেন, ব্যাংকক আসবে।
হুম,
এগুলো শ্রীলঙ্কা না, এগুলো গ্লাস ফিল্ড, কোনো কাজ হয় না দাদা এসব করে।
ওকে ওকে।
আপনি 300 টাকার অতীতে আমার কাছে শ্রীলঙ্কা ওল্ড মাইন্স নীলা পোখরাজ পাবেন, হয়তো এত সুন্দর হবে না, কিন্তু আপনার কাজ, আপনি এইসব পাথর পরে কোনো কাজ পাবেন না।
হুম,
আপনি শ্রীলঙ্কা নীলা পোখরাজ পরবেন, অথেন্টিক কাজ পাবেন দাদা। এইসব সব গ্লাস ফিল করা থাকে। এইসব সব দেখো দাদা ব্যাংকক পোখরাজ আছে, দেখো 100 টাকা 150 টাকা করে রতি, ঠিক আছে? কোনো কাজ হয় না দাদা এইসব করে। 20 টাকা 40 টাকা রতি দেখো দাদা, 200 টাকা রতি দেখতে পাচ্ছ? দেখো দেখো 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
কি লাগছে? ইন্দো নীলা, শ্রীলঙ্কার নীলা দাদা, ব্যাংকক আছে
বোঝার কোনো উপায় নেই।
দাদা।
এইটার সুবিধা অনেকে নিচ্ছে, কিন্তু SHUBHARATNA GEMS কখনো মানুষ ঠকিয়ে বিজনেস করে না।
যেটা যা
SHUBHARATNA GEMS মানুষের বিশ্বাসের ওপরে টিকে আছে। দাদা আরো কিছু কোয়ালিটি দেখাচ্ছি। এইসব দাদা শ্রীলঙ্কা বলে বিক্রি হয়, এগুলো কিন্তু শ্রীলঙ্কা নয়, এগুলো দাদা ব্যাংকক আছে।
সব ব্যাংকক।
এগুলো ব্যাংকক গ্লাস ফিল ট্রিটমেন্ট করা মাল, কোনো অথেন্টিক অ্যাস্ট্রোলজিক্যাল কোনো এর কাজ নেই, এর কোনো অথেন্টিক অ্যাস্ট্রোলজিক্যাল কাজ নেই।
হুম ওকে,
আপনাকে যদি অ্যাস্ট্রোলজিক্যাল কাজ পেতে হয় আপনাকে পড়তে হবে শ্রীলঙ্কা ওল্ড মাইন্স নীলা পোখরাজ, যেটা আপনি SHUBHARATNA GEMS-এ ৫০০ টাকা পিস থেকে পেয়ে যাবেন, মাত্র ৫০০ টাকা পিস। আর প্রথমেই বলি, আপনাদের ভালোবাসা যতদিন থাকবে এরকম আপনাদের কিন্তু আমি সেবা করতে থাকবো। আর নতুন নতুন পরিকল্পনা, আপনারা না থাকলে হয়তো আমি নতুন পরিকল্পনার কথা ভাবতে পারতাম না।
একদম।
দাদা পান্না দিয়েছি পিসে মাত্র ৩০০ টাকায়, পলা দিয়েছি পিসে মাত্র ২০০ টাকায়। দাদা এটা SHUBHARATNA GEMS, মানুষের বিশ্বাস এবং ভরসার আরেকটা নাম কিন্তু SHUBHARATNA GEMS। আর আপনার জন্য যদি লাকি জেমস্টোন কিনতে হয় একবার ভিজিট করুন SHUBHARATNA GEMS-এ। আপনার লাকি স্টোন আপনি নিজের হাতে বেছে নেবেন, আপনার জন্য প্রত্যেকটা স্টোন অপেক্ষা করছে আপনার ভাগ্য নির্ধারিত করার জন্য।
কিভাবে আসবে দাদা তোমার কাছে?
দাদা SHUBHARATNA GEMS-এ যদি আসতে হয় রানাঘাট ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে LIC অফিসের একদম অপোজিটে কিন্তু SHUBHARATNA GEMS। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আমার সাথে সরাসরি কথা বলুন।
ওকে,
এছাড়াও দাদা আমাদের চ্যানেল আছে SHUBHARATNA GEMS and jewellery, আমাদের নতুন নতুন যত স্টক ঢোকে সব কিন্তু সেই ইউটিউব চ্যানেল SHUBHARATNA GEMS বলে সার্চ করবেন, পেয়ে যাবেন, সেখানে কিন্তু আপলোড করা হয়।
হুম, বাহ, ওকে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম দাদা,
নমস্কার।
নমস্কার।